আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। সত্য বল সুপথে চল, সত্য বল সুপথে চল, পাবে রে মজা। কর্ম খারাপ হইলে রে তোর পাবে রে সাজা মানুষ, কর্ম খারাপ হইলে রে তোর পাবে রে সাজা। সত্য বল সুপথে চল, সত্য বল সুপথে চল, পাবে রে মজা। কর্ম খারাপ হইলে রে তোর পাবে রে সাজা মানুষ, পাবে রে সাজা। আর যে গইড়াছে সব কিছু সেই হলো আসল। চাষবাস না করিলে হয় না রে ফসল, মানুষ হয় না রে ফসল। আর যে গইড়াছে সব কিছু সেই হলো আসল। চাষবাস না করিলে হয় না রে ফসল, মানুষ হয় না রে ফসল। আর কোরআনে বলেছেন তিনি, কোরআনে বইলাছেন তিনি, সব যায় রে বুঝা। আর কোরআন পড়িলে তুমি সব যাবে বুঝা। কর্ম খারাপ হইলে তোমার পাবে রে সাজা মানুষ, কর্ম খারাপ হইলে তোমার পাবে রে সাজা। চাঁদ সূরজ গ্রহতা, চাঁদ সূরজ জোয়ার ভাটা চোখে দেখা যায়। আর চোখের সামনে মানুষ নাহি করে ভয়, চোখে দেখিয়া মানুষ নাহি করে ভয়। চাঁদ সূরজ জোয়ার ভাটা চোখে দেখা যায়, চোখে দেখিয়া মানুষ নাহি করে ভয়, মানুষ নাহি করে ভয়। কবি জয়নাল বলে সবই বুঝি, জয়নাল বলে সবই বুঝি, মন তো হয় না সোজা, আমার মন তো হয় না সোজা। কর্ম খারাপ, কর্ম খারাপ হইলে রে তোর পাবে রে সাজা, কর্ম খারাপ হইলে রে তুই পাবি রে সাজা। সত্য বল সুপথে চল, সত্য বল সুপথে চল, পাবে রে মজা। কর্ম খারাপ হইলে রে তোর পাবে রে সাজা মানুষ, পাবে রে সাজা মানুষ, পাবে রে সাজা।